গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। দুদিন শ্বশুরবাড়িতে থাকার পর আমি এখন আবার বাপের বাড়ি যাচ্ছি, কারণ আমার ভাইয়ের যে ওষুধ দোকান খুলছে সেটাই আজকে পুজো হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো। এখন আগে আমরা মিষ্টি নিয়ে নেবো, তারপর বাড়ি যাব। হ্যাঁ, চলে এসেছি বাপের বাড়ি, এই মাত্র এলাম শ্বশুর বাড়ি থেকে। এখন সৌরভ চা খাচ্ছে, তারপর আমার ভাইয়ের দোকানে যাব। ভাইয়ের দোকানে পূজা হবে আজকে, ভাইয়ের ওষুধের দোকান। তো চলো তোমরা দেখতে থাকো। জামাই দাঁড়িয়ে চা খাচ্ছে, কি বলছো? না না, বাট মা পুরো রেডি হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। কি গো, কোথায় যাবে?
এই তো দোকানে পূজা। তোর তো 6টার সময় আসবো বলে এলি 7টায়।
উঠতে উঠতে দেরি হয়েছে।
চল।
চলো আমরা এখন যাচ্ছি ভাইয়ের দোকানের পূজা হবে বলে। ভাই বসে আছে সামনে। ভাই তো এখানে বসে নাকি?
আর এই আমার ক্যাশের ড্রয়ার, এটাই আমার স্টক মেনটেনের জায়গা, আর বাকিটা এবারে লোক থাকবে।
ওয়াও, খুব সুন্দর হয়েছে। উপর দিকে কি রাখবি রে এখানে?
এখানে সব ওই বাচ্চাদের বেবি ফুডের প্রোডাক্টগুলো সব
ধানগুলো নিয়েছো? ধান
কিনতে পারবি না, সব ভর্তি হয়ে যাবে, পুরো ভর্তি হয়ে যাবে।
কবে ভর্তি হবে?
হয়ে যাবে, 10 মিনিট দেয় না, ভর্তি হয়ে যাবে।
ও, পূজার জন্য মা সব ফল টল কেটে দিয়েছে।
এরকম থাকবে বুঝলি?
কি করছো মা?
হ্যাঁ, এই যে পূজা, ঘর থেকে ফল কেটে নিয়েছি।
বাপি, এই যে কাকুমণি।
হ্যাঁ,
ওই চালগুলা কিসে রাখে?
হ্যাঁ, তাই তো এটাগুলো বার করো না।
এই তো দিয়ে আছে।
তখন এলে?
কিছু নয়, সব আছে।
তুই উঠলি, চান করলি, চলে তবে।
চান আমি তুলসী বাড়ি থেকে চলে এসেছি, আর পিসিমণি লাপুড়া থেকে এতক্ষণে এসেছে।
তোর মা বলছে তো আমাকে, বলছে ভাইজি চলে এলো, এখনো পিসির আসার নাম নাই।
পুরো হাই কর। ঠাকুরমশাইয়ের পুজোর জায়গা রেডি হয়ে গেছে।
এই তো এবার মিষ্টিটা আনলে হবে।
ঠাকুরমশাই,
হ্যাঁ, এই হলো।
ভাই আর মা চলে এসেছে। ঠাকুর আনতে ভুলে গেছিল আর সিধা আনতে ভুলে গেছিল।
আর পরশু দিন রেখে দিয়েছি ব্যাগের মধ্যে সব অর্ধেকগুলো সন্ধ্যাবেলায় তাকে করে পরশু দিনে
আসুন,
এসে গেছি, এসে গেছি।
কাজ তার আগে আমি লোড করে দিই।
কচি দিয়ে চলে এসেছিল, কচি দিয়ে চলে হাজির, কচি দিয়ে হাজির হয়ে গেছে।
কচুরি চলে, কচুরি চলে।
দোকানের সে যাদের
ক্ষেত্রপালায় নমঃ। সম্মুখে তে গন্ধপুষ্পে শান্তি পূজা কর্মান্ত ভৈ নমঃ। এতে গন্ধপুষ্পে গাং গণেশা ওই নমঃ। এষ ধূপ দীপ গাং গণেশা ওই নমঃ। এত মান্য নৈবেদ্যং গাং গণেশায় নমঃ। ফলমূল নৈবেদ্যং গাং গণেশা ওই কর্পদিভ্যৈ নমঃ। এতে গন্ধ সূর্যায় নমঃ। শিরসি ব্রাহ্মণে ঋষে নমঃ। মুখ গায়ত্রী ছন্দসে নমঃ। হৃদয়ে মাতৃকা জভ্য নমঃ। গুহ্যে হরভ্য বীজভ্য নমঃ। সর্বাঙ্গে ক্লাং কৃষ্ণায় নমঃ। এতে গন্ধ সুরদিকা ওই নমঃ। এতে গন্ধ সুরে গুরুগণ গণেশে করিয়া প্রণিপাত বন্ধ বৈ বিপ্লব বিধি বিষ্ণু বিশ্বনাথ ক্ষিতি লোটায় বন্ধ গুরু রমণে পরম সাদরে বর্ণ জনক জনয়ে তি সাবিত্রী সিন্ধুপুত্রী সরস্বতী শিবা তি সন্ধ্যা নক্ষত্র চন্দ্র সংহাত্রাণ মন্ত্রহীনং পীড়ায় ভক্তিহীনং জনার্দন যৎ পূজিতং ময়া দেব পরিপূর্ণ ওম।
বাহ বাহ,
একটু সামান্য দাও, এখানটা একটু দাও। আর
পূজা করতে
এদিকে নিয়ে আয় ভাই।
একটু শান্তি বাজাতে হবে না, দাও একটু দাও, ওখানটা দাও, তোমার দোকান তুমি দাও, এখানে একটু দাও, ওই চাটা একটু দাও, আবার চাটা একটু দাও, ওই চারটাতে একটু দাও, হ্যাঁ একটু ছড়িয়ে দাও না, আর এইটাতে দাও, ওই আলমারিটা তোমার একটু ছড়িয়ে দাও, নিয়ম রক্ষা।
এখন পুষ্পাঞ্জলি হচ্ছে।
নম সোমন রাজন বরুণ মগ্নি রভাময়ে আদিত্য বিষ্ণু সূর্য দুর্যোধনে সুত শত্রু বলে বল ভর ধরে সত্যম সুখে যথাজ্ঞান বিদুরে ভক্তিশ্চ নারায়ণে কুর্বন্তু তে মঙ্গলম।
পুজো শেষ হয়ে গেছে, তাই ঠাকুরমশাই আমাদের সবাইকে এখন শান্তি জল দিচ্ছেন। এরপর আমরা বাড়ি চলে যাব। মা, বাপি, কাকুমণি, পিসিমণি ওরা সবাই থেকে সবাইকে একটু করে প্রসাদ দেবে।
ওম স্বস্তি স্বাহা, ওম শান্তি দেব স্বাহা, ওম পৃথিবী শান্তি।
ভাইয়ের দোকানের পূজা সারা হয়ে গেছে, এই যে বড় বড় তিলক পরে লিখি সবাই। এরপর আমরা এখন ঘর চলে এসেছি।
এরপর আমরা মেথি পাতা কিনতে যাচ্ছি
হ্যাঁ, মেথি পাতা কিনতে এখন আমরা যাচ্ছি বাপির দোকানে মেথি পাতা কিনতে।
বাপির দোকানে।
একজন আমরা ভাইয়ের দোকানে যখন ছিল সৌরভকে,
একটা মেয়ে এসে বলছে যে সৌরভদাকে যে কাকু থার্মোকলের দোকানটা কোথায়?
তাই জন্য আজকের থেকে সৌরভ আমাদের কাছে কাকু।
কাকু মেথি পাতা আনতে যাচ্ছিলাম না বলো, মেথি পাতা
পিসিমণি আমরা মেথি পাতা আনতেছি, তুমি কি আনলে বলো?
চপ এনেছি।
পিসিমণি আমাদের জন্য চপ এনেছে, পিসিমণি খোঁজ যাচ্ছে এই বাপির দোকানে।
কোথায় মেথি পাতা?
কাকু থার্মোকলের দোকানটা কোন দিকে?
থার্মোকলের দোকান।
সৌরভ তো বলতে জানেনি, বলে আমাকে দেখে কাকু মনে হলো।
আমার দমা আর কি বলবো খুঁজে পাইনি আমি। সোজা এসে কেউ কাকু কাকু বললে।
কি করে
সৌরভদা
হ্যাঁ হ্যাঁ, বসে পড়ছি, এই তো বসে আছি আমার বুনু বাড়ি বানু। খেয়ে দিয়ে একটু আমি ঘুমিয়ে গেছিলাম, তারপর এখন আমি চলে এসেছি আমার ছাত্রীর কাছে ওকে গান শেখাতে। প্রায় 6 মাস পরে ওর সাথে আমার দেখা হলো। আমি অনলাইনেই ক্লাস করি ওকে।
এই রাস্তাটা
এখন আমি গান শিখিয়ে আমরা দুজন বেরিয়ে গেছি, রাধানগর যাচ্ছি টোটোয় করে। এখানে এই যে সৌরভ বসে আছে, আর এই যে এদিকে আমি।
নাহলে তুমি ওই পাশ দিকেও ভাড়া খাটবে।
আমরা ঘুরতে এসেছিলাম রাধানগরে, আমাদের গ্যাং পুরো হাজির হয়ে গেছে, পুরো গ্যাং চলে এসেছে।
চাউমিনটা বেশ টেস্টি ছিল না।
এই তো কি বলছো তুমি?
চাউমিনটা আমার টেস্টি ছিল না।
মিথ্যা কথা বলো না তুমি। সত্যি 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 ছিল নি?
তুই খাওয়ালি বলে টেস্টি লাগে না, সৌরভ খাওয়ালে টেস্টি লাগে।
এই সৌরভকে মেঘা দিব্যি দিয়ে খাইয়ে দিয়েছি।
বাহ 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 বাহ, কি খাইছে তোকে?
চিকেন পকোড়া।
ইস, মেঘা দিব্যিতে চিকেন পকোড়া খাই দিয়েছে। বাহ, কি অবস্থা,
পেটে জায়গা না থাকলেও মেঘা দিব্যি কিছু করার নাই।
সত্যি।
এটা ব্লগে যাবে।
রাধানগরে এই দোকানটাতে খেতে এসেছিলাম, সবাই সবকিছু খেয়ে নিয়েছি। এই যে তিনজন চলে এসেছে হাজির।
সব কিছু খাওয়া হয়ে গেছে, এরপর আমরা ঘুরতে যাবো। এই যে আমরা তিন বোন আবার হাজির হয়ে গেছি, একজন মিসিং আছে, কালকে ও চলে আসবে, বাস তারপর হবে আমাদের।
কেন তোমাকে নিয়ে যাবো আমি? বাইক আছে তো? হ্যাঁ, বাইক ওই জন্য নিয়ে এসছি।
এখন আমরা চলে এসেছি স্টেশনের পাশের মাঠে, ওখানে আমরা সবাই বসবো। 7 up.
এটা হচ্ছে বিয়ার সব একসাথে।
চিয়ার্স!
উল্লাস উল্লাস উল্লাস।
কি বলছিল আর বলবো।
কি অবস্থা,
আমি একটা কথা বলতে যাবো, কথা হচ্ছে না।
মাঠে এসে আমরা কি খাচ্ছিস?
মাঠে এসে আমরা এটা হচ্ছে ইয়ে কি বলে।
বিয়ার বিয়ার
আরে তুইও আয়।
এখন আমরা চলে এসেছি স্টেশনে, সবাই মিলে স্টেশন ঘুরতে। কি সুন্দর লাগছে স্টেশনটা। আমরা এখন স্টেশনে এসেছি ঘুরতে এসেছি। চল স্টেশনে পৌঁছে গেছি। এই যে আমাদের গ্যাং এতগুলা চলে এসেছে, আরো আছে এধার ওধার করে।
আসবি তো?
কোথায় যাবি রে? কোথায় যাবি এখন সবাই?
ওটা ফোনটা বন্ধ কর, কথা বলবো।
কি কথা বল?
ঘর তোমার ক্লাস আছে গিটারের।
কেন রে, ঘর কেন? নো ক্লাস করবো আমি আর।
হয়তো এখানে রয়ে যা, তোকে একটা জামাটি দিয়ে দিচ্ছি, দিয়ে বসে পড় এখানটা।
বলো তোমরা।
Bye bye.
ইস, টাটা, কাল আবার দেখা হবে।
হ্যাঁ,
হ্যাঁ একদম।
কাল পুরো আরো তিনজন বাড়বে।
যদি বেঁচে থাকি।
হ্যাঁ, টাটা। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।